শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছি। আমি মোহাম্মদ মঞ্জুর রহমান, সহকারী শিক্ষক, ভরতপুর মাধ্যমিক বিদ্যালয়। আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর বীজগণিত বিষয়ে পাঁচ অধ্যায় পাঁচের অনুশীলনী পাঁচ এর সমীকরণের মাধ্যমে সমাধান গতদিন শিখেছিলাম। আমি আজও সে সম্পর্কে আর একটু ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো, লক্ষ্য করো, এখানে আমি একটা অন্য অঙ্কের মাধ্যমে দেখো two x plus five equal to twenty one. দেখো এখানে আমাদের এর এক্স এর মান বের করতে হবে কিভাবে, এটি লক্ষ্য করি। তাহলে গতদিন আমরা শিখেছি কি কি করতে হবে, বা বা two x equal to twenty one, এই পাশে প্লাস আছে, তাহলে এই পাশে গেলে কি হবে, মাইনাস হবে, মাইনাস ফাইভ, বা two x equal to minus five এর থেকে টোয়েন্টি ওয়ানের থেকে ফাইভ মাইনাস করলে কত হয়, সিক্সটিন, বা টু এক্স ইকুয়াল টু, বা তাহলে আমরা এখানে কি করবো, এক্স এর মান বের করবো, বা এক্স ইকুয়াল টু এইটা এর সাথে কি ইনটু, তার মানে ওই পাশে গেলে কি হবে, ইনটুকে ডিভাইড করতে হবে, ভাগ করতে হবে, সিক্সটিন বাই টু, বা এক্স ইকুয়াল টু এইটা কত eight to the power sixteen, অর্থাৎ বা এক্স ইকুয়াল টু কত হয়েছে এইট। অর্থাৎ সমীকরণের বীজ কত হচ্ছে, সমীকরণের বীজ কত, এক্স ইকুয়াল টু এইট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখো আমরা আরেকটু বড় ধাপে আমরা যাই। দেখো সেভেন এ, দেখো সেভেন এক্স কত দাগে আছে, একুশ দাগে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, একে কি আছে Seven x minus two, seven x minus two equal to x plus sixteen, x equal to x plus sixteen. তাহলে এখানে বাইরে করতে হবে, এই এক্স বাম পাশে আনতে হবে, তাহলে সেভেন এক্স এই পাশে প্লাস এক্স আছে, তাহলে এই পাশে চলে আসলে কি হবে minus x equal to sixteen, এই পাশে মাইনাস টু আছে, তাহলে এই পাশে যাবে প্লাস টু, বা সেভেন এক্স এর থেকে এক একটা এক্স মাইনাস করলে কত হয় six x, six x equal to x, বা আমাদের এক্স এর মান বের করতে হবে এইটিন বাই সিক্স। এই যে এই পাশে ইন্টু ছিল, এই পাশে চলে গেছে, কি হয়েছে ডিভাইডেড হয়েছে, ভাগ হয়েছে, তাহলে আট ছয় তিন ছয় থ্রি বা এক্স ইকুয়াল টু থ্রি। অতএব সমীকরণের বীজ কত হচ্ছে, সমীকরণের বীজ কত এক্স ইকুয়াল টু থ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আরো একটা অঙ্কের মাধ্যমে দেখো, লক্ষ্য করো, আমরা আরো একটা অতিরিক্ত অঙ্কের মাধ্যমে আমরা বুঝতে আমরা বুঝতে পারবো। দেখো five x plus two minus five equal to two x plus twenty one. আমরা এখানে লক্ষ্য করি, বা তাহলে ফাইভ এই পাশে নিয়ে আসবো, কি নিয়ে আসতে পারি, বা এখান থেকে প্লাস মাইনাস করতে পারি। ফাইভ এক্স এখানে যে প্লাস মাইনাসে কি হয় মাইনাস ফাইভ, ফাইভের থেকে টু মাইনাস করলে কত থাকে মাইনাস থ্রি থাকে, minus three equal to two x plus twenty one, বা ফাইভ এক্স এই পাশে প্লাস টু এক্স আছে, তাহলে এই পাশে আসলে কি হবে minus two x equal to twenty one, তাহলে এখানে মাইনাস থ্রি আছে, তাহলে এই পাশে যখন চলে যাবে তখন কি হবে প্লাস থ্রি, বা ফাইভ এক্স এর থেকে টু এক্স মাইনাস করলে কত থাকে থ্রি এক্স ইকুয়াল টু, এর সাথে প্লাস করলে কত হয় টোয়েন্টি ফোর, বা এক্স এর মান এখানে কত হয় twenty four by three by কত পাওয়া যায় এইট বাই তিন আটটা চব্বিশ, বা এক্স ইকুয়াল টু কত হয়েছে এইট। অতএব সমীকরণের বীজ, সমীকরণের বীজ কত? এক্স ইকুয়াল টু এইট, তাই না? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা সমীকরণের মাধ্যমে আমরা আমরা সমাধান বের করলাম। এবার আমরা আরো একটা দেখো, আমরা লেখার মাধ্যমে আমরা করতে পারি।
দশ বারো মিনিট বেশি সময় নিন নেই।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আগামী দিন তোমাদেরকে যেটা করাবো, দেখো সমীকরণ গঠন করে সমাধান করো। কোনো সংখ্যার দ্বি আছে দ্বিগুণের সাথে সিক্স যোগ করলে যোগফল কত হবে? সিক্স আছে ফোরটি হবে, ফোরটিন হবে। দেখো কোনো সংখ্যার, তাহলে চব্বিশ দাগে দেখো কোনো সংখ্যা মানে কোন সংখ্যা, তাহলে মনে করি সংখ্যাটি এক্স, মনে করি মনে করি সংখ্যাটি সংখ্যাটি কত? এক্স। প্রশ্ন মতে তাহলে কোন সংখ্যার কি বলতে কোন সংখ্যার দ্বিগুণের সাথে, তাহলে মনে করি সংখ্যাটি এক্স, তাহলে এক্স ইন্টু ইন্টু কত? দুই গুণ, টু গুণ, টু গুণ করলাম, দ্বিগুণের সাথে কত যোগ করতে হবে? সিক্স যোগ করতে হবে, তাহলে প্লাস সিক্স ইকুয়াল টু কত হবে? আছে ফোরটিন, তার চোদ্দ। বা আমার পূর্বে নেয় দেখো এইট এইট ইন্টু করলে কত হয়? Two x equal to fourteen, এইটা এই পাশে গেলে কি হবে? প্লাস মাইনাসে কি হয়ে যাবে? মাইনাস সিক্স, বা two x equal to minus করলে কত হয়? এইট, বা x equal to eight by two four, four to the power eight, বা এক্স ইকুয়াল টু ফোর। অতএব অতএব সংখ্যাটি কত? সংখ্যাটি সংখ্যাটি কত? ফোর। এটা আছে অ্যান্সার, তাই না? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এর পরবর্তীতে যে অঙ্কগুলো আছে তোমরা অবশ্যই এগুলো লক্ষ্য করে আসবে এবং বাড়িতে চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।